কি দাও না একটু।
হ্যাঁ, মাথা ব্যথা কোনগুলো সমস্যা আছে তো হাতে রান্না হয়ে।
দেবে গো? আরে তুমি দাও, এবারে দাও পুরো, আর এক সপ্তাহ দু সপ্তাহ আমি চাইবো না। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের কাছে চেয়েছি, আমার গার্লফ্রেন্ড দিচ্ছে না। তুই দে তাহলে এক সপ্তাহ আর কোটা পূরণ হয়ে যাবে, আর চাইবো না।
লজ্জা করে না তুমি? লোকের বাড়ি, আমার বাড়ি এসে উল্টোপাল্টা কথা বলছো।
ধর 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 ধর। আজকে রাতে দে তাহলে আর চাইবো না, আজকে রাতে যাচ্ছি।
তার সাথে সব কথা বলছিলি, আমার হাতে ব্যথা তুই জানিস কি অন্য মেয়ের সাথে নিজের কথা বলছি, লজ্জা করে না তো?
তুমি তো দাও না, এটা আমি একটু তোমার কাছে চাইবো না।
কি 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 আমার? হ্যাঁ, সবসময় দাও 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 সবসময়।
এই দেখো আমি এখন কোথায় আছি, এই দেখো কে এটা, কোয়েলদের বাড়ি। আর কোয়েলদের বাড়ি এসেছি, কোয়েলের সাথে এখন প্র্যাঙ্ক করবো, তো ধামাকা প্র্যাঙ্ক করবো আজকে একটা, দেখতে থাকো। তো কোয়েলের এখন হাতটা কেটে গেছে না, তাই জন্য ওর উপর বেশি মানে ওকে বেশি রাগাতেও পারছি না, আর ওর সাথে সেরকম প্র্যাঙ্কও করতে পারছি না, আর আমাদের বাড়ি ডেকে নিয়ে যেতেও পারছি না, যে ওকে ডাকবো ডেকে প্র্যাঙ্ক করবো সেটাও পারছি না। তো ওদের বাড়ি এসেছি, ঠিক আছে, ও ওই ঘরে আছে, ওকে ডাকবো, ডেকে এসে ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো। একটা ভালো প্র্যাঙ্ক মাথায় এসছে, তো দেখতে থাকো ভিডিওটা, প্র্যাঙ্কটা কি হয় তো দেখতে থাকো। আজকে কোয়েলের ওপর জোরদার প্র্যাঙ্ক করবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস দেখো কোয়েলের বাড়ি চলে এসেছি, ঠিক আছে, ফোনও সেট করে নিয়েছি। আর কোয়েলের সাথে করবো একটা ধামাকা প্র্যাঙ্ক, তো দেখতে থাকো আজকে প্র্যাঙ্কটা কি হয়। তো ধামাকা প্র্যাঙ্ক হবে, প্র্যাঙ্কটা শুধু কি করি তোমরা শুধু দেখতে থাকো, ভিডিওটা হেভি হবে। তো ভিডিওটা দেখো, কোয়েল ওই ঘরে আছে, আসছে, কারণ আমি প্র্যাঙ্কটা কি করি দেখো, শুধু দেখতে থাকো। এ কোয়েল শোনো,
কি হয়েছে?
শুনবে তো? এখানে আসো তাড়াতাড়ি।
কি
শোনো,
হয়েছে?
ওই ঘরে বাম আছে, আমি কি বলছি শোনো, আমাকে দাও দেখি, এক্ষুনি দিতে হবে।
হুম, কি হয়েছে বলো? কি কি দেবো?
হ্যাঁ
হুম।
বুঝতে পারছি না নাকি? কি দাও না একটু।
হ্যাঁ, মাথা ব্যথা কোনগুলো সমস্যা আছে তো হাতে রান্না হয়ে গেছে।
ঠিক আছে, চলে যাচ্ছে তো,
হ্যাঁ যাও।
ঠিক আছে, তা দাও তো, আমার অন্য রাস্তা আছে, তুমি যখন দেবে না তাহলে আমার অন্য রাস্তা আছে।
হ্যাঁ, অন্য রাস্তা মানে কি? অন্য রাস্তা মানে কি? কি বলতে চাইছো? অন্য অন্য রাস্তা মানে কি বলতে চাইছো?
দাও দিয়ে, হাত কেটে গেছে, বেশি আমার সাথে মারপিট করতে চাও না, ফোন করি,
করবো। হাতে কেটে গেছে তো কি হয়েছে? আর এখানে কি করে আঁচড়েছে? কি আঁচড়েছে এখানটায়? আঁচড়ানোটা কিসের?
বেশি বেরো না, চুপ করে থাকো,
তুমি বেরোছো, আমি না। একটু তোমার বার হয়েছে।
ধরেও না। হ্যালো সুইটি, আমি কি বলছি শোনো না, বলছি একটু লাগবে, একটু দেবে গো? আরে তুমি দাও, এবারে দাও পুরো, আর এক সপ্তাহ দু সপ্তাহ আমি চাইবো না। মানে আমার ছাড়ো না, বান্ধবী।
হাতে ফোন করেছো, আবার আমার হাতে ব্যথা করছে। তো আমি তো গার্লফ্রেন্ডের সামনে বন্ধ বান্ধবীকে ফোন করে রাখ। কে ওটা?
তা তোমার হাতে ব্যথা বলে আমি কিছু বলছি না, একটুখানি দাঁড়াও।
কে ওটা? কে ওটা?
এটা একটা ফ্রেন্ড
কে সুইচ তোর? ফোন দিয়ে দেখি, ফোন দিয়ে দেখবো।
একটা কথা বলে নি তুমি তার কথা। আমি বলছি না সুইটি শোন না, আমার গার্লফ্রেন্ডের কাছে চেয়েছি, আমার গার্লফ্রেন্ড দিচ্ছে না। তুই দে, তাহলে এক সপ্তাহ কোটা পূরণ হয়ে যাবে, আর চাইবো না।
লজ্জা করলে তুমি লোকের বাড়ি আমার বাড়ি এসে উল্টো করছো, রাখো দেখি।
ধর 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 ধর, আমার কথাটা বলতে দাও।
কে এটা? কে কি চাইছো তুমি?
এটা তো বান্ধবী, তারা আমি চেয়ে নি, তুই দি।
কি চাইছো? ফোনে
হ্যাঁ আজকে রাতে দে, তাহলে আর চাইবো না, আজকে রাতে যাচ্ছি। হ্যাঁ আমি 9টার দিকে যাচ্ছি, 9টার দিকে যাচ্ছি। ঠিক আছে 9টার দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ছাড়া তো আমার কে আছে? তুই না আমার দুঃখ কষ্ট বুঝিস, তুই ছাড়া কে আছে? গার্লফ্রেন্ডকে বললাম, গার্লফ্রেন্ড তো দিল না। তুই ছাড়া আর কে আছে বল?
তোমাকে ফোন করে রাখো।
লাস্ট বারের মতো। হ্যাঁ হ্যাঁ, আর তোর কাছে চাইবো না, আর তোর কাছে চাইবো না, আর তোর কাছে চাইবো না।
আমি একটু জামা জামা টেনে
এই লাস্ট দে, তুই দে, তুই দে, আর চাইবো না।
আমার হাতে কিন্তু ব্যথা করছে।
হ্যাঁ দিস কিন্তু, সন্ধ্যাবেলা যাচ্ছি, ঠিক আছে?
বেরো।
সন্ধ্যাবেলা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি সন্ধ্যা 9টার দিকে যাচ্ছি, 9টার দিকে কনফার্ম, কনফার্ম, যা রাখ। ঠিক আছে,
কি মারছো তুমি? এটা কি দেখি?
দেখেও না।
তার সাথে সব কথা বলছিলি। আমার হাতে ব্যথা তো জানিস, তুই অন্য মেয়ের সাথে এইসব কথা বলছিস, লজ্জা করে না তো?
তুমি তো দাও না, এটা আমি তোমার কাছে চাইবো না।
কি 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 আমার বল, কি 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 লজ্জা করে না? তুই অন্য মেয়েটা আমার বাড়ি এসে তুই এইসব করছিস, পাশের ঘরে মা রয়েছে।
কি হয়েছে?
তুই কি হয়েছে মানে তুই অন্য মেয়েকে ফোন করবি কেন?
তা বান্ধবী আমার বিপদে আপদে আমাকে,
কেন ফোন করবে? বিপদে আপদে মানে কি? তুই আমার দুঃখ কষ্ট বুঝিস, তোর আর কেউ নেই, আমি নেই? তুই তোর বান্ধবীকে ফোন করছিস, আর আমি থাকতে তোর বান্ধবী হবে কিসের জন্য?
আমি চাইলে তুমি দাও, সবসময় চাইলে তুমি দাও।
বলেন কি? সবসময় কি দেবো গো? দাও দাও দাও, কি দেবো কি দেবো? হ্যাঁ সবসময় দাও দাও দাও, সবসময়। নোংরা ছিল, নোংরা মাইন্ড একদম ছটিয়ে হয়ে গেল।
আহ হাতে ব্যথা দেখো, আমি খেয়ে না তোমাকে কিছু করতে পারছি না।
কিছু বলছি না, তুই কি করবি?
দেখো লিও চেল্লাচ্ছে, দেখো লিও চেল্লাচ্ছে কিন্তু, দেখো তুমি এরকম করো না।
তুমি এরকম কেন করছো?
সুইটি আমাকে বিপদে আপদে দেখে, আমাকে দেয়।
কি দেখছি, কি দেয়, কি তখন থেকে দাঁড়িয়ে করছো?
আমি যাবো তুমি নিয়ে আসবো।
কি নিয়ে আসবে?
সুইটি খুব ভালো।
আমি চলে যাচ্ছি তাহলে। আমার হাতটা ব্যথা তো তুমি বুঝতে পারছো না আমার কতটা কষ্ট হচ্ছে।
কি চলে
তো নোংরা টেনে যদি নিয়ে আসে, আমার বাড়ি এসে তুই তোমার হাতে ব্যথা কোথায় দেখবি, আর তুই এখন এইসব কথা বলছিস। অন্য কাউকে ফোন করবে। তোর তোর তুই তাহলে তোর ইয়ে নিয়ে থাক।
কি নিয়ে? তোমাকে তো চাইলাম, তুমি তো দিলে না। তোমাকে তো চাইলাম, তুমি তো দিলে না।
তোর একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তোর অভ্যাসই খারাপ।
কি অভ্যাস?
আমার বাড়িতে তুই নোংরা করবি না, তুই চলে যা না, আমি ওই ঘরে চলে আসি, তুই থাকবি, ভালো লাগছে না। আর যার কাছে গেছিস, হ্যাঁ ঠিক আছে, যার কাছে যা চেয়েছিস তার কাছে যা, আমার সাথে তোর কথা।
তোমার কাছে চাইলে তুমি তো দাও না। 200 টাকা, এই 300 টাকা দেবে কি?
তুমি 300 টাকা দেওয়ার কথা বলছো?
তা আমি তো বলছি দাও দাও, তুমি তো দিচ্ছই না।
একবারও বলেছো তোমায় টাকা দিতে? একবারও বলেছো টাকা দিতে?
সুইটি আমার ভালো বান্ধবী, ওর কাছে সবসময় টাকা চাইলে পাই।
লোকের কাছে যদি এবার টাকা চাই না, কি বলছি সেটা মিনিংটা ভালো করে বলবে, ওরকম আর মানে বাজে ইয়ে মাইক নিয়ে বলবে না। আর যদি লোকের কাছে আমি টাকা চাইতে, এখন নাম্বার ব্লক করো, নাম্বার ব্লক করো।
আর বান্ধবী যাস, টাকা চাইলে ওকে ধার দেয়, আমি ওকে শোধ করে দিই।
ব্লক করবে না আমি নাম্বার ব্লক করবে না, রিডিং ইউজ করবে। ধার দেয় অনেক কিছু কোথায় দিয়ে দিবে, আমার দরকার নেই। নাম্বার ব্লক করো।
আর এরকম করছো কেন তুমি?
নাম্বার ব্লক করো। নাম্বার নাম্বার ব্লক করো।
ছাড়ো ছাড়ো, কোনো নাম্বার ব্লক করতে নয়, প্র্যাঙ্ক করছি তোমার সাথে। ওই তো ছোট।
আমি চলে যাচ্ছি।
গাইস দেখো চলে গেছে। প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলবে। দেখো চুরি করে গিয়ে মনে হয় কান্নাকাটি করছে বা আমার কাছে। দেখি গিয়ে, তাই ভিডিও অফ করছি।